বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
কি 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 আরেকবার বলুন।
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত। আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ নয়।
আর বোকাচোদা।
রোস্টারদের রোস্ট দেখে গেল তো দাদা গাঁটটা ফেটে, রোস্টারদের রোস্ট দেখে গেল তো দাদা গাঁটটা ফেটে। পেছনটা কিন্তু আমার ভীষণ ফর্সা, দেবে নাকি দাদা চেটে? কি বন্ধুরা কি খবর?
अभी मजा आएगा ना भिड़ो।
সো গাইস, আমি ভেবেছিলাম এই নিব্বা নিব্বিদের নিয়ে আমি ভিডিও বানাবোই না, কারণ গাইস এদের নিয়ে ভিডিও বানালে আমার ফটোতে বানা যতগুলো লাইক আসে এদের ভিডিওতে তত বানা লাইক আসে। তারপর গাইস আমাদের এই নিব্বি দাদার মুখে আমি এই কথাটা শুনি,
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
দাদা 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 বাড়া বাস ঝাড়ের একটা বাঁশ বাড়া তোমার পেছনে ঢুকেছে, সেই জন্য বাড়া তুমি বাস ঝাড়ের প্রত্যেকটা বাসকে বাড়া খারাপ মন্তব্য করবে, এটা কেমন করে হয় দাদা? তাই বলছি দাদা, যা বলবে বাড়া একটু ভেবে চিনতে বলবো। আমি কিন্তু একবার বলা শুরু করলে
বাট ফেটে হাতে চলে আসবে।
ঠিক বলেছ,
আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ নয়, ব্যাপার তোমরা বলার কেউ নয়।
একদম ঠিক বলেছো দাদা, ও মানে তোমার বউ, ও শুয়ে থাকুক, ঝুলে থাকুক, বসে থাকুক বা চুষতে থাকুক, মানে যাই করুক সেটা ওর পার্সোনাল ব্যাপার।
बड़ा हरामी हो बेटा।
কিন্তু হ্যাঁ, তোমরা ওকে দেখতে পারো, মানে দেখাশোনা ফ্রি, চোষাচুষি ওনার ব্যক্তিগত ব্যাপার।
শুধু কিন্তু একটা ক্যাটাগরি ইউটিউবে নেই, প্রচুর ক্যাটাগরি রয়েছে। কেউ রোস্টিং ভিডিও বানায়, কেউ চ্যালেঞ্জ ভিডিও বানায়, কেউ ব্লগিং করে।
আর কেউ করে চাটাচাটি।
চাটা।
না বলছিলাম যে দাদা এত নোংরামো করার পরও মানে এত উঁচু গলায় কথা বলো কি করে, তোমাদের লজ্জা লাগে না? আমিও বাড়া পাগল, কাদের বাড়া লজ্জা করার কথা বলছি, এরা তো বাড়া বেহায়া, লজ্জা ভরম বলতে এদের বাড়া কিছু নেই।
ঠিক বলেছ।
অবশ্যই তুমি আমাদের ভিডিও নিয়ে রিভিউ করতে পারো, নিউজ রিপোর্টিং করতে পারো, এগুলো ফেয়ার নিউজের আন্ডারেই পড়ে। বাট তুমি যদি কাউকে সেখানে ইনসাল্ট করো, এটা কিন্তু সম্পূর্ণ ইলিগাল। এটা আমি বলছি না, এটা গুগল বলছে।
তাই দাদা কাউকে বাড়া ইনসাল্ট করা ইনলিগাল? তাহলে দাদা বলছিলাম এটা কি দাদা?
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
নিজের ভাগেরটুকু দাদা বেশ বুঝে নিতে পারো, আর অন্যের ভাগেরটা কি বাল? মানে তোমরা ইউটিউবে ভাইরাল বলে যা ইচ্ছে তাই করতে পারো, তাই না? নিজের কথাগুলো নিজের কাছে হিরে আর বাকি সবারগুলো পেতলের বলে মনে হয়। কেউ আবার তোমাদের নিয়ে রোস্ট করলে তাকে আবার স্ট্রাইকও মারতে পারো। বাবা গো কত পাওয়ার তোমাদের, এরপরেও বারা বউকে দিয়ে পদ্মালনা করাও কি টাকার জন্য। ছি,
এটা তো স্বাভাবিক ব্যাপার। তুমি আবার এইটা করে আমাদেরকে উল্টে বলো আমাদের ভিউজ এর লোভ আছে, আমাদের অহংকার, আমাদের পাওয়ার। আর শোনো, যে বলছো না আমাদের পাওয়ার আমাদের অহংকার, আমি গর্ব করি এই অহংকার পাওয়ার নিয়ে, কারণ এটা সৎপথে চলার অহংকার।
সে বাড়া তুমি গর্ব করো, গর্ভবতী করো, বাড়া যা ইচ্ছে করো বাড়া, তাতে আমাদের কিছু বাল ছেঁড়া যায় না। যে তোমার মাকে নিয়ে বাড়া খারাপ কথা বলেছে, খারাপ মন্তব্য করছে, তুমি বাড়া তাকে বলো, কিন্তু তুমি তা না করে তুমি সব রোস্টারদের অপমান করেছো, সব রোস্টারদের ইঙ্গিত করে কথা বলেছো। কি এদের নাকি বয়কট করা উচিত।
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
কেন বানা, তুমি কোন হনু যে তোমার কথায় বানা বয়কট করতে হবে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দুবার বানা বইয়ের পদ দুলিয়ে সেই ভিডিওতে বানা কিছু ভিউজ আসে বলে নিজেকে বানা আম্বানি মনে করো নাকি? অনেক বড় ভুল করেছো দাদা, রোস্টারদের অপমান করে রোস্টারদের বয়কট করার কথা বলেছো। এসো এসো, আজকে তোমায় নিয়ে আমি বয়কট বয়কট খেলবো, হবে নাকি খেলা?
আসো খেলবো, খেলা হবে।
তোমরা যতই চাও ডাউন করতে, কেউ ডাউন করতে পারবে না।
আরে দিদি, তোমরা তো বারা অলরেডি ডাউন হয়ে গেছো, এরপরে ডাউন হলে তো কোমর ভেঙে যাবে।
না এই খারাপ টাইমে না আমি আমার এই তিথি তুষার যে ফ্যামিলি মেম্বার্স আছে আমি তাদেরকে চিনেছি, তারা যে কতটা পিওর। হয়তো আবার অনেকে বলতে পারে যে আমরা তেল মারছি,
এটাকে তেল মারা বলে না দিদি, এটাকে বলে সাবস্ক্রাইবারদের দুটো ইমোশন কথা বলে তাদের পটিয়ে রাখা। আর সব থেকে বড় কথা, তুমি ইমোশন করে কাদের বোঝাতে চাইছো? যাদের তুমি বোঝাতে চাইছো তারা অলরেডি বাড়া বুঝে গেছে তোমরা বাড়া কতটা নোংরা।
আরে ভাই, আমার ভুল ধরানো তুমি কে? আমাকে সামলানোর জন্য, আমাকে শোধরানোর জন্য, আমাকে শিক্ষা দেওয়ার জন্য আমার বাবা মা, আমার গার্জেনরা রয়েছে।
আরে বা, মানে তুমি ইউটিউবে এসে বানা হেগে বেড়াবে আর তোমার বিষয়ে কেউ কিছু কথা বললে সেটা দোষ? বা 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 বা।
যে তোমার এই প্ল্যাটফর্মে কাউকে ইনসাল্ট করার কোনো রাইট নেই, এটা ফেয়ার নিউজের আন্ডারে পড়ে না। বেকার নিজেকে অশিক্ষিত প্রমাণ করো না এগুলো ভিডিওর মধ্যে এসে বলে।
মা, তাই বুঝি দাদা। তাহলে দাদা এটা কি দাদা?
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
আর কত ছোট হবে বাড়া, এইবার তো শুধরে যাও, মানুষ বাড়া তোমার মুখে হেগেও দেবে না এরপরে।
गजब बेइज्जती है।
আচ্ছা, এই যে ন্যাকা নেকি তিথির কথাবার্তা একটু ন্যাকামো হ্যান ত্যান এত যে বক্তব্য, দেখো পৃথিবীতে বহুত ধরনের মানুষ আছে, কেউ কথা বলতে পারে না, কেউ তোতলায়, কেউ টেরা।
ওকে একটু ডাউন করার চেষ্টা করবো।
এত অপমান করার পরেও যদি তোমরা এদের সাপোর্ট করে যাও, সত্যি বলছি আমার আর কিছু বলার নেই। মানছি কোনো এক রোস্টার তোমার মাকে নিয়ে খারাপ কথা বলেছে, কিন্তু ভাই তুমি তাকে বলো, কিন্তু তুমি তাদের বলতে কি বোঝাতে চাইছো দাদা?
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
মানে তুমি কি এক ঢিলে দুটো পাখি মারতে চাইছো? সরি, চারটে হয়ে গেল, দুটো পাখি মারতে চাইছো?
আমরা গর্বিত, আমরা কাউকে ছোট করি না আমাদের ভিডিওতে এসে।
ও তাই, কাউকে ছোট করনি, এত বড় সত্যি কথা।
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
এই তো বললে কাউকে নাকি কখনো ছোট করনি, তাহলে দাদা এটা কি? হ্যাঁ,
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত। তোমার কিন্তু কোনো রাইট নেই আমার ভিডিও ক্লিপ ইউজ করে আমাকে রোস্ট করার বা আমার নাম নিয়ে আমাকে রোস্ট করার।
কিন্তু বাড়া তোমাদের রাইট আছে সকল রোস্টারদের বয়কট করার, তাই না?
আমার মনে হয় এখন যারা এই ল নিয়ে বা এসব নিয়ে ভাট বকতে আসছো না, তাদেরকে বলা উচিত আমাদেরকে গুরু বলে ডাকো। কেন বলো তো? অনেক কিছু শেখালাম এই ভিডিওর মাধ্যমে তোমাদের।
না মানে তোমাদের ভিডিও দেখে আমরা শিখি, তাও আবার এসব ভিডিও,
টাটা।
এসব আবার শেখা লাগে নাকি? আরে দাদা, মুজরা পানা তো সবাই করতে পারে।
বঙ্গাই, বদমাস বিপু, আরো অনেক বড় বড় রোস্টার ওদেরকে রোস্ট করেছে। তখন ওরা কিছু বলতে পারেনি, বাট আমাকে ছোট ক্রিয়েটার পেয়ে দুর্বল ভেবে আমার ওপর জোর জুলুম করছে।
দেখো দাদা, রোস্ট ভিডিও করো ঠিক আছে, এমনকি আমি বাড়া তোমার সব কটা ভিডিও ওয়াচ করি, কিন্তু বাড়া কারো মাকে নিয়ে খারাপ মন্তব্য করার রাইট বাড়া তোমার নেই। ওদের রাগ হওয়াটা স্বাভাবিক দাদা, কারো মাকে নিয়ে খারাপ মন্তব্য করা বা রোস্ট ভিডিওতে আনা, এটা ঠিক না। বাকি ওরা যে কোন লেভেলে নিব্বা নিব্বি সেটা বাড়া সবাই জানে। আমি ভাই কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না। আমি ভাই আমার মন্তব্য জানালাম, আমার বক্তব্য জানালাম, কেমন লেগেছে বাড়া কমেন্টে জানিও। চ্যানেলে বাড়া নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।